আগামী লোকসভা ভোটে বিজেপি প্রচারের অন্যতম হাতিয়ার হতে চলেছে রাম মন্দির। রাজনৈতিক মহলের মত, মেরুকরণের লক্ষ্যেই রাম মন্দিরকে সামনে রেখে এখন থেকেই দেশ জুড়ে প্রচারের ঝড় তুলতে চাইছে বিজেপি। আর তার রাশ স্বয়ং নিজের হাতে তুলে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনের 23 দিন বাকি থাকলেও শনিবার অযোধ্যায় মোদির 15 কিলোমিটার রোড শো এর মধ্য দিয়েই বিজেপি কার্যত লোকসভা নির্বাচনে প্রচার শুরু করে দিয়েছে। শনিবার সকালে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। জয় শ্রীরাম ধ্বনিতে কাঁপছে অযোধ্যা। দীর্ঘ 15 কিলোমিটারের মেগা রোড শো করে নরেন্দ্র মোদী। আর তার রোড শোকে ঘিরে রাস্তার দুধারে ছিল মানুষের ঢল। মোদির কনভয় হয় পুষ্পবৃষ্টি। প্রধানমন্ত্রী যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তার দুপাশ দিয়ে রব উঠতেও থাকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গাড়ির দরজা খুলে বেরিয়ে হাত নেড়ে সকলের অভিবাদন গ্রহণ করেন তিনি। আর এদিন অযোধ্যাতে জনসভাতেও যোগ দেন নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনের আগে গোটা অযোধ্যা শহর সেজে উঠেছে। একই সঙ্গে অযোধ্যায় উন্নয়নের জন্য বিরাট অঙ্কের প্রকল্প ঘোষণা করেন প্রধানমন্ত্রী। জানা গিয়েছে 15,700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করা হয়।